প্রত্যেক চন্দনকারীর জন্য কন্দন করা হবে আজকে যে মাইকে মৃত্যুর ঘোষণা করতে আগামীকাল হয়তো তার মৃত্যুর ঘোষণা করা হবে আর যে লাশ বহন করে নিয়ে যাচ্ছে আগামীকাল হয়তো তার লাশ বহন করা হবেল্লাহ সলেয়া তুমার সালেহ্ম আলিয়া আম্মা আহ্মাবাদ টু ভাই বোনেরা আমি আজকের এই আলোচনার মাধ্যমে গুনাহ করতে করতে ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে যাওয়া হৃদয়গুলোকে ধ্বংসস্তূপ থেকে তুলে আনতে চাই বিভ্রান্তি আর কুপ্রবৃত্তিতে ডুবে থাকা অন্তরগুলোকে সতর্ক করতে চাই আমি চাই আমার এই নসিহার মাধ্যমে নেককার লোকেরা তাদের নেককা জাড়ো বাড়িয়ে দিক আর উদাসীন ব্যক্তিরা মৃত্যুর আগেই সতর্ক হোক কবরে যে আক্ষেপ করার আগে দুনিয়াতেই তাদের বিবেক জাগ্রত হোক আমার এই আলোচনা শুনে তারা আল্লাহর দিকে ফিরে আসুক প্রিয় উপস্থিতি আমাদের আত্মাগুলোকে জাগ্রত করার জন্য এবং উদাসীনতা থেকে মুক্ত করার জন্য মৃত্যুর স্মরণ অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে রাসুল সাল্লাহ আলী করেন তোমরা দুনিয়ার সাত বিনষ্টকারী মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ করো একজন দুনিয়া বিমুখ আলিমকে জিজ্ঞেস করা হলো যে সর্বোৎকৃষ্ট ও পরিপূর্ণ নসিহত কি তিনি বললেন মৃত্যুর স্থানের দিকে তাকানো মৃত্যুকে সর্বদা স্মরণ রাখা কবর জিয়ারত করা জানা যায় উপস্থিত হওয়া মৃত্যু যন্ত্রণায় ভুগছে এমন কাউকে দেখতে যাওয়া মৃত্যু যন্ত্রণা নিয়ে চিন্তা করা এবং কেউ মারা যাওয়ার পর তার কথা মনে পড়া এগুলো তার অন্তর থেকে দুনিয়ার স্বাদ দূর হয়ে যায় পার্থিব জীবনের ভোগ বিলাসের প্রতি মনে অনাগ্রহ সৃষ্টি হয় যে ব্যক্তি মৃত্যুর প্রস্তুতি নিয়েছে সেই আমল বাড়িয়ে দিয়েছে এবং আশা আকাঙ্ক্ষা কমিয়ে দিয়েছে আল্লামা বৈদি রাহেমহল্লা বলেন আমি আবু ইসাককে তার জীবদ্দশায় দেখতাম তিনি সব সময় একখণ্ড কাগজ বের করে তা পড়তেন যখন তিনি মারা গেলেন তখন আমি দেখলাম সেই কাগজটিতে লেখা আছে তুমি তোমার আমুলকে সুন্দর করো কারণ তোমার সময় ঘনি এসেছে প্রিয় ভাই বোনেরা আমাদের এই জীবন তো খুব দ্রুতই চলে যাচ্ছে কিন্তু অধিকাংশ মানুষ উদাসীনতার মাঝে ডুবে আছে প্রতিদিনই পৃথিবীতে কেউ আসে আবার কেউ পরপরে পাড়ি জমায় এটাই নিয়ম প্রতিদিন কত প্রিয়জনকে আমাদের চোখের সামনে বিদায় দেয়া হচ্ছে অতপর জমিন তাদের গিলে ফেলছে এত কিছু দেখার পরও আমরা গাফেল হয়ে দিন অতিবাহিত করছি মৃত্যু আসার আগে আমরা কেউই সতর্ক হচ্ছি না মনে রাখবেন এই দুনিয়ার জীবন খুবই সংকীর্ণ সীমাবদ্ধ নির্দিষ্ট সময় অতিবাহিত হয়ে গেলে তাতে সমাপ্তি আসবেই ভালো খারাপ সকলেই মৃত্যুর স্বাদ আস্বাদন করবে সৎকর্মশীল মোত্তাকি ব্যক্তিকে যেমন দুনিয়া থেকে বিদায় নিতে হবে অসৎকর্মশীল পাপিষ্ঠ ব্যক্তিকেও এই ইহকাল ত্যাগ করতে হবে বীর মুজাহিদরা যেমন ইন্তেকাল করবে পিছনে পড়ে থাকা ভীতু কাপুরুষ লোকেরাও দুনিয়া ছেড়ে চলে যাবে সেসব মহামান্বিত ব্যক্তিরাও মৃত্যুবরণ করবেন যারা দুনিয়াতে পরকালের পাথে অর্জন করেছেন সেসব লোভিরাও মারা যাবে যারা দুনিয়ার জীবনকে কেবল উপভোগী করেছে আল্লাহ তালা ইরশাদ করেন কুল্লু মান আলাইহা ফান দুনিয়াতে যারা আছে সকলেই ধ্বংসশীল তিনি আরো বলেন কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে সুতরাং অবশ্যই আপনাকে মৃত্যুবরণ করতে হবে হ্যাঁ অবশ্যই মৃত্যুবরণ করতে হবে এটা এমন এক বাস্তবতা যা থেকে আমরা প্রতিনিয়ত পালিয়ে বেড়াই অথচ এর থেকে পালায়ন করে আজ পর্যন্ত কেউ বাঁচতে পারেনি আল্লাহ তাআলা বলেন ওয়া জাআত সাকরাতুল মাউতি বিল হক হু তাহিদ আর সত্যিকার অর্থেই মৃত্যু যন্ত্রণা উপস্থিত হবে আর এর থেকেই তোমরা অব্যাহতি চাইতে মৃত্যু এমন এক কঠিন বাস্তবতা যার কাছে কোনো প্রতাপশালীর দাপট চলে না অবাধ্য ব্যক্তির অবাধ্যতা তার কাছে মূল্যহীন সীমালঙ্ঘনকারীর সীমালঙ্ঘনকে সে কোনো পরোয়া করে না পৃথিবীতে এমন কিছু নেই যা মৃত্যুকে ঠেকাতে পারে মৃত্যু এমন এক বাস্তবতা যার পান করেছে পাপিষ্ট সীমালঙ্ঘনকারী এবং সৎকর্মশীল অনুগত ব্যক্তি এমনকি নবীরসুল গণ এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন আল্লাহ তালা তার নবীকে লক্ষ্য করে বলছেন তোমার পূর্বেও আমি কোনো মানুষকে অনন্ত জীবন দেইনি অতএব তুমি যদি মরে যাও তাহলে তারা কি চিরকাল বেঁচে থাকবে এই মৃত্যু এমন এক বাস্তবতা যা প্রতিনিয়ত সব জায়গায় সবার কর্ণকুহুরে ঘোষণা করে যাচ্ছে বিবেকের দরজায় কড়া নেড়ে যাচ্ছে এবং প্রত্যেক জীবিত মানুষের কাছে এই বার্তা পাঠাচ্ছে ইল্লা ওয়াজহা একমাত্র আল্লাহ তাল্লার পবিত্র সত্তা ছাড়া সব কিছুই ধ্বংস হয়ে যাবে মৃত্যুর বাস্তবতা এতটাই কঠিন যে ছোট বড় ধনী গরিব প্রত্যেককেই এর সাদা সাধন করতে হবে কেউ এর থেকে পালায়ন করতে পারবে না ওই শক্তিশালী বলিষ্ঠ যুবক প্রতিভাবান মেধাবী তরুণ ধনী গরিব ছোট বড় তোমাদের সকলকেই বলছি প্রত্যেক ক্রন্দনকারীর জন্য ক্রন্দন করা হবে আজকে যে মাইকে মৃত্যুর ঘোষণা করছে আগামী হয়তো তার মৃত্যুর ঘোষণা করা হবে আর যে লাশ বহন করে নিয়ে যাচ্ছে আগামী হয়তো তার লাশ বহন করা হবে প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে এই মৃত্যু থেকে কেউ পালান করতে পারবে না আল্লাহ তালা বলেন কুল ইন্নাল মাউতা আল্লাযী তাফিরুন মিন ফা ইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আलिमিল গায়বি ওয়াশ শাহাদা ফিনবীকুম বিমা কুনতুম তা'মালুন বলো তোমরা যে মৃত্যু থেকে পালান করতে তাচ্ছ তার সাথে অবশ্যই তোমাদের সাক্ষাৎ হবে অতঃপর তোমাদেরকে অদৃশ্য দৃশ্যের জ্ঞানী সেই মহান সত্তার কাছে ফিরিয়ে নেওয়া হবে তখন তোমরা যা কিছু করতে তা তিনি জানিয়ে দিবেন অন্য আয়াতে আল্লাহ তালা আরো বলছেন আইনা মা তাকুলু ইউদিরিকুমুল মাউত ওয়া লাউ কুনতুম ফি বুরুদিন মুশাইয়াদা তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই যদিও তোমরা সুধী দুর্গ অবস্থান করো হ্যাঁ অবশ্যই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে গ্রাস করবেই প্রিয় ভাই বোনেরা কেউ যদি উপদেশ গ্রহণ করতে চায় তবে মৃত্যুই তার জন্য সবচেয়ে বড় উপদেশ এটি আখিরাতের অনন্ত জীবনের প্রথম ধাপ তাই যেই মৃত্যুবরণ করে তার কেমন শুরু হয়ে যায় যেন এক ব্যক্তি বলেন আমার এক পাপী বন্ধুর মৃত্যুকালে আমি তার শোরে বসা ছিলাম সে দিনের ব্যাপারে অনেক পিছিয়ে ছিল আল্লাহর কোনো বিধানই পালন করতো না তো তার মৃত্যুর সময় আমি তাকে জিজ্ঞেস করলাম এখন কেমন বোধ করছো সে বলল আমি অচিরেই জাহান নামে প্রবেশ করব অচিরেই আমি জাহান নামে প্রবেশ করব আমার সাথে অমুক অমুক ব্যক্তিও জাহান নামে প্রবেশ করবে শুনে রাখো এখনও যদি তুমি আল্লাহর দিকে ফিরে না আসো তাহলে আমার মতো তুমিও জাহান নামে প্রবেশ করবে সন্তান তোমার মা তোমাকে ক্রন্দনরত অবস্থায় ভূমিষ্ঠ করেছে আর মানুষেরা তখন তোমার পাশে বসে হেসে হেসে তোমাকে বরণ করেছিল সুতরাং এমন এক পুণ্যময় জীবন তুমি গঠন করো যে মৃত্যুর সময় তুমি হেসে হেসে এই পৃথিবী থেকে বিদায় নিবে আর মানুষেরা তোমার পাশে বসে ক্রন্দন করতে থাকবে প্রিয় ভাই ও বোন আজ দুনিয়া লোভী ওই সকল ক্ষতিগ্রস্ত লোকেরা কোথায় কোথায় সেসব প্রতাপশালী ও সীমা লঙ্ঘনকারীরা তারা চলে গেছে কিন্তু তাদের সম্পদ নিয়ে যেতে পারেনি অন্যরা সেগুলো ভাগ করে নিয়েছে তারা ওই নিকৃষ্ট দুনিয়ার প্রতি ঝুঁকে পড়েছিল উঁচু উঁচু দালান কোঠা আর সম্মানের আসন পেয়ে সেগুলোকে তারা চিরস্থায়ী ভেবেছিল অতপর যখনই তারা সেগুলোকে নিয়ে সন্তুষ্ট চিত্তে জীবন কাটাচ্ছিল তখনই মৃত্যু তাদের ধরাশায়ী করে ফেলল কত জালেম বহুকাল ধরে জুলুম করেছে সীমা লঙ্ঘন করেছে নিজ পরিবার পাড়া প্রতিবেশীর কোনো খোঁজখবর নেয়নি অবশেষে মৃত্যু এসে তার সকল পাওনা চুকিয়ে দিয়েছে কোথায় সেই দৃঢ় সংকল্পের অধিকারী মানুষগুলো মৃত্যু তার আশাকাঙ্ক্ষা ও সকল দৃঢ় সংকল্পকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে এমনকি তার দেহ থেকে সামান্য কাপড়ের টুকরুটুকু খুলে নিয়েছে সুতরাং হে বিচক্ষণ লোকেরা তোমরা শিক্ষা গ্রহণ করো যেই লোকটি দুনিয়ার মহে ধোকাগ্রস্ত ছিল সেও দুনিয়া থেকে বিদায় নিয়েছে শুধুমাত্র সামান্য একখণ্ড কাফন নিয়ে সে কবরে গিয়েছে তার যন্ত্রণা শুরু হয়ে গেছে সুন্দর মুখাবয়ব বিকৃত হয়ে গেছে হে গাফেল তোমার মৃত্যু যন্ত্রণার কথা একটু ভাবো মনে রেখো অতি শীঘ্রই তোমাকেও পাকড়াও করা হবে হে উদাসীনতার পথের পথিক কখন তোমার এই কঠিন হৃদয়ে কোমলতার ছোঁয়া লাগবে হায় মৃত্যুর পর তোমার ইচ্ছাগুলো কোথায় যাবে হায় মৃত্যুর পর তোমার আশা আকাঙ্ক্ষাগুলোর কি অবস্থা হবে হে অজ্ঞতায় সন্তুষ্ট হয়ে থাকা নির্বোধ কখন তুমি দুনিয়াকে আখিরাতের বিনিময়ে বিক্রি করে দেবে আল্লাহ তার প্রতি রহম করুন যে সতর্ক হয়েছে এবং প্রস্তুতি নিয়েছে আল্লাহ তার প্রতি রহম করুন যে সতর্ক হয়েছে এবং প্রস্তুতি নিয়েছে প্রিয় ভাই ও বোন আজ কোথায় হারিয়ে গেল সেই সব বন্ধু বান্ধবেরা কোথায় অবস্থান করছে সেই অঢেল সম্পদের অধিকারীরা কোথায় জীবন নিয়ে সেই দীর্ঘ আশা পোষণকারীরা তাদের সকলকে কি কবরে রেখে আসা হয়নি আজ কোথায় সেই রাজপ্রাসাদের আয়ে সে জীবনযাপনকারীরা তাদের সবাইকে কি কবরে দাফন করা হয়নি হায় আফসোস যদি তুমি জানতে যদি তুমি বুঝতে যে কবরে তাদের দিনগুলো কেমন অতিবাহিত হচ্ছে কবরে পচে গলে তাদের শরীর থেকে পুঁজ প্রবাহিত হচ্ছে তারা প্রতিনিয়ত নিত্য নতুন শাস্তির শিকার হচ্ছে তাদের প্রিয় মানুষগুলো তাদের ছেড়ে চলে গেছে তাদের দাস দাসী ও অনুচররা তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে কোথায় সেই বড় বড় মজলিশগুলো কোথায় সেই নিষ্কুলুষ আরামায় সে জীবনগুলো হ্যাঁ আল্লাহর কসম তারা তাদের কৃতকর্ম সহকারে আজই ইহকাল ত্যাগ করে পরপরের পথিক হয়ে গেছে কারো অনুশোচনা তাদেরকে বাঁচাতে পারেনি কেউ কোনো উপকারও করতে পারেনি কোথায় সেই মহামান্বিত উচ্চ মনোবলের অধিকারী মহাপুরুষরা কোথায় মৃত্যুর জন্য সার্বক্ষণিক প্রস্তুতি নিয়ে রাখা পবিত্র আত্মাগুলো কোথায় মৃত্যুর ভয়ে প্রকম্পিত সেই মানুষগুলো নেই কেউ নেই সকলেই চলে গেছে কেউ আর বেঁচে নেই যারা প্রস্তুতি নিয়েছে তারা যেমন চলে গেছে যারা প্রস্তুতি নেয় নেই তারাও চলে গেছে বুদ্ধিমান তো সেই যে তার পরিণতি নিয়ে ভাবে এবং আল্লাহকে ভয় করে আর মূর্খ তো সে যে দিন দিন মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে কিন্তু সে তার পরিণতি নিয়ে ভাবে না হায় কতটা বছর ধরে তোমার আকাশে সূর্যোদিত হচ্ছে আর অস্ত যাচ্ছে কতটা সময় ধরে তোমার উপর রাতের পর্দা টেনে দেওয়া হচ্ছে হায় তোমার জীবনের কতগুলো দিন চলে গেল অথচ তুমি তোমার আপন জায়গায় অটল রয়ে গেলে তোমার দিনটা অতিবাহিত হচ্ছে কিন্তু এখনও তুমি তোমার সেই অন্যায় অপরাধে লিপ্ত রয়েছো दोय प्रतिपालक তোমাকে কত নিয়ামত তারা ঢেকে রেখেছেন অথচ তুমি তারই অবাধ্যতায় জীবন কাটাচ্ছ ফিরেজ তারা তোমার আমল নামায় পাপ লিখতে লিখতে কতগুলো পৃষ্ঠা যে শেষ করেছে তার কোনো হিসেব কি তোমার আছে উদাসীনতার মাঝে ডুবে থাকা মানুষ তোমার রব তোমাকে সম্বোধন করে বলছেন করিম হে মানুষ কিসে তোমাকে তোমার মহামহিম পালন কর্তা সম্পর্কে বিভ্রান্ত করলো হে মানুষ কিসে তোমাকে তোমার মহামহিম পালন সম্পর্কে বিভ্রান্ত করল হে গাফিল মৃত্যু তোমাকে বহুবার সতর্ক করেছে কখনো তোমার আত্মীয় স্বজনের মৃত্যুর মাধ্যমে কখনো তোমার বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশীর মৃত্যুর মাধ্যমে অথচ তুমি তা দেখেও সতর্ক হওনি তুমি সব সময়ের মতো খেলায় খেলায় মেতে রইলে হে গাফিল তুমি মৃত্যু যন্ত্রণার কথা ভাবো তোমাকে যখন কবরে নামানো হবে সেই দৃশ্যটি চিন্তা করো প্রিয়জনদের থেকে চির বিদায় নেয়ার বিষয়টি ভাবো আমার দুঃখ হয় সেসব জাবানের জন্য যে জাবানগুলো খারাপ কথা বলে এমন বা উচ্চারণ করে যেগুলো দ্বারা গুনাহ ছাড়া তার আমল নামায় আর কিছুই লেখা হয় না হে আল্লাহর বান্দা কিভাবে তুমি আল্লাহ রাবুল্লা আলামিনের সেই কথাটিকে ভুলে গেলে তিনিই তো বলেছেন আল ইউ তিম আল্লাহ আফিম আজ আমি তাদের মুখে মোহর এটে দেবো of source সেসব হস্তগুলোর জন্য যেগুলো হারামের দিকে প্রসারিত হয় হে আল্লাহর কিভাবে তুমি আল্লাহ সেই থেকে হয়ে রইলে আল্লাহ কি বলেননি আজ তাদের হাত আমার সাথে কথা বলবে আফসোস সেসব পাগুলোর জন্য যেগুলো অন্যায়ের দিকে ধাবিত হয় হে আল্লাহর বান্দা কিভাবে তুমি আল্লাহর সেই বাণীটিকে ভুলে রইলে তিনিই তো বলেছেন ওয়াতের সাধু আর জুলুহুম আর তাদের পাগুলো আজ সাক্ষ্য দেবে আমার দুঃখ হয় সেসব দে জন্য যেগুলো ভক্ষণ করে আল্লাহর বান্দা। কেন তুমি এই হাদিসটির কথা ভাবলে না যে অবৈধ সম্পদে যেই দেহ বেড়ে উঠে তার জন্য জাহান্নামী অধিকতর উপযোগী হে বিশ বছরের নজওয়ান তোমার আশপাশে চেয়ে দেখো তোমার কত পাড়া প্রতিবেশী দুনিয়া থেকে বিদায় নিয়েছে হে ত্রিশ বছরের যুবক তুমি যৌবনকাল পূর্ণরূপে পেয়েছ কিন্তু মৃত্যুর জন্য কি প্রস্তুত করেছ হে চল্লিশের কোঠায় উপনীত হওয়া ব্যক্তি তোমার যৌবনে ভাটা পড়েছে অথচ এখনও তুমি অবহেলায় ডুবে আছো হে পঞ্চাশের কোঠায় উপনীত হওয়া লোক তুমি ফসল বুনেছো আজ তা পেকে গেছে তুমি অর্ধশত বছর অতিক্রম করে ফেলেছ অথচ তুমি তোমার নিজের সাথেই ইনসাফ করনি হে ষাটের কোঠায় উপনীত হওয়া বৃদ্ধ তোমাকে হিসাবের দিকে আহ্বান করা হচ্ছে কারণ তুমি এখন মৃত্যুর সাথে লড়াই করছো সে সত্তরের কোঠায় উপনীত হওয়া বৃদ্ধ হিসাব করো তো দেখি তুমি আখিরাতের জন্য কি পাঠিয়েছ আর দুনিয়াতে কি রেখে যাচ্ছ আল্লাহর কসম যে ব্যক্তি আজ কারো খাটিয়া বহন করছে অচিরে এমন একটি দিন আসবে যেদিন অন্যরা তার খাটিয়া বহন করবে আজ যে ব্যক্তি কবরস্থানে যাচ্ছে জিয়ারত করার জন্য এমন একদিন আসবে যেদিন তার কবর অন্যরা জিয়ারত করবে আজ যে কাউকে দাফন করে কবরস্থান থেকে বাড়িতে ফিরে আসছে অচিরে এমন একটি দিন তার জন্য অপেক্ষা করছে যখন তাকে দাফন করে লোকেরা বাড়িতে ফিরে আসবে ওই কবরই হবে তার শেষ ঠিকানা হাজরত অমর রাজি তালাহু সর্বদাই এই কথা বলতেন যে মানুষ প্রতিদিন বলে আজ অমুক মারা গেছে আজ অমুক মারা গেছে অমুক জায়গায় আজ অমুক ব্যক্তি মৃত্যুবরণ করেছে অচিরে এমন একটি দিন আসবে যখন মানুষ বলতে থাকবে আজ অমর মারা গেছে অবশেষে ঠিকই সেই দিনটি চলে এলো যেদিন অমর রাজি আল্লাহ তালু ইন্তেকাল করেছেন প্রিয় ভাই একদিন মসজিদের মিনার থেকে আমাদের মৃত্যুর সংবাদও ভেসে আসবে লোকে বলবে আজ অমুক মৃত্যুবরণ করেছে কিন্তু সেই মৃত্যুর জন্য আমাদের কি কোনো প্রস্তুতি রয়েছে একদিন কাঁধে বহন করে আমাদের কবরে রেখে আসা হবে কিন্তু সেই অন্ধকার কবরের জন্য সেই অন্তিম সফরের জন্য আমরা কি কিছু প্রস্তুত করেছি যেন লোক তার এক আত্মীয়কে স্বপ্নে দেখল সে তাকে স্বপ্নে জিজ্ঞেস করলো যে তুমি কেমন আছো সে উত্তরে বলল একটি বিষয় আমি খুব অনুতপ্ত তা হলো আমি সব কিছু জানতাম কিন্তু আমল করতাম না তোমরাও জানো কিন্তু আমল করো না আল্লাহর কসম একটি বা দুটি মাত্র তসবি অথবা এক বা নামাজ আমাদের আমল নামায় দুনিয়া এবং দুনিয়াতে যা আছে সব কিছু থেকেও অনেক দামি হেপীয় ভাই ও বোন কোথায় এত সব ওয়াজ নসিহতের প্রভাব কোথায় পবিত্র কালামুল্লার প্রভাব আমাদের অন্তরে তো এত সব নসিহত আয়াত হাদিসের কোনো প্রভাবই পড়ে না আমাদের জীবনে পবিত্র কোরআন কোনো প্রভাবই সৃষ্টি করে না আসুন একটু মনোযোগ দিয়ে আল্লাহর এই আয়াতটি শুনি আল্লাহ তালা বলছেন সুম্মা মা আইথা আপনি ভেবে দেখুন তো আমি যদি তাদেরকে বছরের পর বছর ভোগ বিলাসে মত্ত থাকতে দেই অতপর যে মৃত্যুর বিষয়ে তাদের ওয়াদা দেয়া হয়েছে তা যদি তাদের কাছে চলে আসে তখন তাদের এই ভোগবিলাস তাদের কি কোনো উপকারে আসবে সালাভদের মধ্য থেকে অনেকেই এই আয়ারটি পরে কান্নায় ভেঙে পড়তেন এবং বলতেন যখন কারো মৃত্যু চলে আসবে তখন তার দুনিয়ার এই ধন সম্পদ ও ভোগ বিলাস কোনো উপকারে আসবে না যখন কারো মৃত্যু চলে আসবে তখন তার দুনিয়ার এই ধন সম্পদ ও ভোগ বিলাস の僕が出始めた。